হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও। তো আজকে হলো গিয়ে আজিমার মাছ কাটার ফাংশন। আমরা একটু গ্যাপ দিয়ে করেছি, কারণ স্টুডিওর ক্লায়েন্টরা অনেক বেশি বুকিং ক্যান্সেল হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে একটু রেস্টও হয়ে যাক আর বুকিংগুলাও শেষ হোক, সেই জন্য আমরা আজকে ফ্রাইডেতে করছি আর কি। তো মামিরাও চলে এসেছে, ওনারা, রিয়া রুহিরও পরীক্ষা ছিল, সেজন্য সবাই চলে গিয়ে আবার আজকে আবার এসেছে, আবার সবাই চলেও যাবে আজকে। তো আজকের শেফ হলো গিয়ে আমাদের রিমা বেগম, আর এই যে আমাদের নতুন বউ, ওকে আজকে সাজাবো। আমি কোনো ফাংশনেই আমি সাজাতে পারিনি, কারণ ইভেন্টের লোকের কারণে। তো আজকে গিয়ে ফাইনালি মাছ কাটার ফাংশনে গিয়ে আমি ওকে সাজাবো। তো ইচ্ছা আছে বাইরে গিয়ে কিছু জিনিস কিনবো, তো দেখি সময় যদি হয় তাহলে সেটা হবে, আদারওয়াইজ তো আর হবে না। তো আমি ঘুম থেকে উঠে সবার আগে পুরো ঘরদোর গুছিয়ে দিয়েছি, এখন পর্যন্ত ব্রাশও করিনি। তো এখন গিয়ে ব্রাশ করবো, দেন শাওয়ার করব, তারপর ওকে রেডি করব। দেন আজকে আমাদের রেডি হওয়ার কিছু নেই, সবাই শুধু সুন্দর একটা সুতির ড্রেস ট্রেস পরে নেবো, কারণ আজকে যেহেতু বাসায় দাওয়াত, শুধু ব্রাইডই রেডি হবে আর কি, আর গ্রুম রেডি হবে। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। আর এখন আমি শাওয়ারে যাই। আজিম অলরেডি শাওয়ার করে ব্রেকফাস্ট করেও নিয়েছে। যে আজকের শেফ হলো গিয়ে সুরাবি আর রিমা। আজকে আমাদের ফুল বাঙালি মেনু, বিয়ে বাড়ির খাবার খেতে খেতে সবাই পুরো টায়ার্ড। তো আমি বললাম যে না, একদম বাঙালি মেনু হতে হবে, ভর্তা, বেগুনি, মাছ ভাজা, ডাল, এরকম কিছু। তো সুনাবি আর রিমা লেগে পড়েছে। তো রিমা একটু বাসায় গিয়েছে, রিয়া রুহি মামিকে নিয়ে ব্লগ দেখছে, আর সুনাবি এখানে বেগুন ভাজি করে নিচ্ছে। আর আমি যাই গিয়ে ব্রাইডকে রেডি করি, আগে গিয়ে ব্রাশ করি, তারপর শাওয়ার করবো, দেন ব্রাইডকে সাজাবো। যাই, গুড নাইট। তো এই যে শাওয়ার টাওয়ার করে চলে এসেছি, এখন বাজছে 3টা, 4টা থেকে আমাদের গেস্টরা আসা শুরু করে দিবে। তো আমি শাওয়ার করে নিয়েছি, আজিমাকে তো দেখালাম, ও শাওয়ার করে নিয়েছে। রিমা আর সুনাবি রান্না বান্না করছে, আম্মু আজকে একটা লম্বা ঘুম দিচ্ছে। তো এই জাস্ট আম্মু উঠলো, আম্মু আবার মাছ টাছ এগুলো আনাবে। যে মাছ আনা হবে সেগুলো রান্না করা হবে না, কারণ সেগুলো রান্না করলে বেশি লেট হয়ে যায়। আমরা অন্য কিছু রান্না করছি আর কি। তো এই হলো মেনু আর কি। আর এখন স্টুডিওতে নিয়ে যাবো আজিমাকে, আজিমা রেডি হবে। আজিমা কি পরবে আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তো এই হলো গিয়ে আজিমার মাছ কাটার শাড়ি, খুবই সুন্দর একটা মসলিন মনে হয় না কি ম্যাটেরিয়াল আমি বলতে পারছি না। তো এই হলো গিয়ে শাড়িটা, এটা আমি ওকে চুজ করে দিয়েছি, এই শাড়ি পরবে। আর এর সাথে নতুন বউ যেহেতু চূড়া না পরলে তো হবে না, তো এই হলো গিয়ে ওর চূড়াটা খুবই সুন্দর। আর এই যে জুয়েলারি হচ্ছে গিয়ে এটার সাথেও গোল্ড পরবে। এটা হলো গিয়ে কানের, আর টিকলিও আছে, আর গোল্ড পরবে সাথে। তো এই হলো গিয়ে ও সব কিছু। আর এই যে সুনাবি রান্না বান্না করছে।
আজকে আর সুনাবি আর রিমার উপরে, আর বউকে সাজানো, মেহমান হ্যান্ডেল করা, ঘরদোর গুছানো, এগুলার দায়িত্ব আমার। স্টুডিওতে চলে এসেছি, এসে অলরেডি আজিমার মেকআপটা শুরু করা হয়ে গিয়েছে। আজিমার মেকআপের ভিডিওটা যদি দেখতে চান তাহলে makeup studio by Zakia পেজে গিয়ে দেখতে পারেন, আমার মেকআপ পেজে। আর এখন একটু নিচে গিয়েছে রাহাত, ওর প্যান্ট নাকি খুঁজে পাচ্ছে না, তো যেহেতু ওর কাপড়গুলা গুছিয়ে রেখেছিল সেজন্য সে গিয়েছে বের করে দেওয়ার জন্য। তো এখন আমি ওর জন্য ওয়েট করছি। তো ও আসলে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা কিন্তু ছাড়া হবে makeup studio by Zakia আমার মেকআপ পেজে। যে আমাদের নতুন বউ রেডি, একদম ট্রেডিশনাল একটা লুক নিয়েছে। শাড়িটা আমি পছন্দ করে দিয়েছি, চূড়া টুরা পরেছে, আমি জুয়েলারি চুজ করে দিয়েছি, আর গোল্ডের একটা নেক পিস পরেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজিমাকে কেমন লাগছে একটু দূরেই যাও, সাইনু ভাই যাও। আর এই হলো গিয়ে ওর হেয়ার সেটিং, হেয়ারটা দেখাও ঘুরিয়ে। হ্যাঁ, এই হলো গিয়ে ওর হেয়ার সেটিং। রেডি? তো এখন আমরা নিচে যাব, গিয়ে মাছ কাটার ফাংশন হবে। তো এই যে নতুন বউকে নিয়ে চলে এসেছি নিচে, একদম ওকে আজকে রেখাজি একটা লুক দেয়া হয়েছে। আর মাথাত ঘুমটা মাছ কাটার সময় দিবা, খুফাটা আগে ওগুলা দেখিলাম আমার অত কষ্টর খুফা। ও মাছ কাটার সময় ঘুমটা দিব, তাই এখন দেন না আর। আর এই যে, আর এখানে টেবিলে সবার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে সবকিছু। দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। আজকে আমি টেবিল সেট করিনি, সোনাবিরা মনে হয় করেছে। আর এই যে রিমা, আজকে সবকিছু রিমাই রান্না বান্না করেছে। আস্তে আস্তে সব নিয়ে আসছে। এই যে এখানে চিকেন আছে, আলু ভর্তা আছে, ডিম ভর্তা আছে, আর এই হলো গিয়ে টেবিল। মা আজকে বাসন্তী পোলাও বানিয়েছে অনেক হিউজ কোয়ান্টিটিতে, একদম শুকনা মরিচ দিয়ে। তারপর আরো মেনু আছে, এগুলা দিয়েছে নাকি জানি না। এই যে এইটা হলো গিয়ে খাসির মাংস দিয়ে আলু। তারপর এইটা হলো গিয়ে রিমার হাতের বিফ বটি কাবাব। আর welcome ড্রিঙ্কও সবাইকে দেয়া হয়ে গিয়েছিল, আমি তো ব্রাইডকে সাজাতেও করেছিলাম। আর এই যে মামিও আজকে একদম শাড়ি টাড়ি পরে এসেছে। আর আজকে সবকিছু রিমা করছে। আর এই যে আমাদের রিয়া, আর এই যে আয়াজ। আস্তে আস্তে সব খাবার আসছে। এই যে বাসন্তী পোলাও চলে এসেছে, রিমা একটা স্ন্যাক্সও বানিয়েছে, আর সবকিছু রেডি করা হচ্ছে। তুমি কিতা কিতা বানাইছো আজকে কও?
মাছ ভুনা, বিফ, বেগুন ভাজা, ডাল, ডাল ভর্তা, তার বাদে ডিম ভর্তা, আর কিতা? Chicken.
Beef.
Chicken beef.
Rice, বাসন্তী পোলাও, ডাইল, সবটা। আর এই যে ফারিয়া বেগম চলে এসেছে, আর রিয়া বেগমরা এখন চলে যাবে।
আমি একা না,
সোনাবিও ছিল।
সবে কইন্যার সালাম লও।
খানির মাছ খানি। জিগাইয়া গিয়া শুধু খাইরা নি। কইলা কিতার লাগি, তো বুঝিলিলা। কইলা। তাই মাছ কাটিয়া রান্দার কথা আছে।
বেচারি রান্না করেনি বলে কত লাঞ্ছনা বাঞ্ছনা খাচ্ছে। তো এই যে মামি চলে যাচ্ছে। আর এই মাত্র প্রিন্স আর অর্ণব ওরা আসলো। আর এই যে নতুন বউ, ধন সম্পদ সব নিয়ে চলে যাচ্ছে। যাও, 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 যাও। ফার্স্ট ব্যাচের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা সব মেয়েরা বসবো, প্লাস আরো কিছু আমাদের ফ্রেন্ডরা বাকি আছে। আর এই যে নতুন বউ কিছুই করেনি, জাস্ট একটু ভাব নিচ্ছে যে ও সব কিছুতে আছে। তো এরপরে আমাদের ইয়ে হবে, মাছ কাটা হবে। নতুন বউ এখন শাশুড়িকে পায়ে ধরে সালাম করবে। যদিও পায়ে ধরে সালাম করাটা আমরা মানি না, বাট এটা জাস্ট একটা পাও নাই, মানে এমনি একটু উন্দা হয়েছে আর কি। <laughs> উন্দা। নাজিমাকে বলছে একটা ওয়া ওয়া দিলাও আমারে। ওই যে আমাদের নতুন বউ এখন একটু হাত লাগাচ্ছে। বেচারিকে বলা হয়েছে তুমি কোনো কাজ করবে না, সেও খুব এক্সাইটেড। চুরুনি তো আস্তা একটা, I mean পুরো একটা চুরুনি। আর এই যে শাশুড়ি, এই যে ননহরি, আর আমি আর এক ননহরি, আর এই হলো গিয়ে বন্ধু হরি।
না, তাইও ননহরি।
তাইও ননহরি, ওই, ওই, রাত বড় তো।
বউ সুন্দর নি গো?
ওই, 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 ওই। ওই, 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 ওই। ওই, ওই। সেই খাইছে।
বউ সুন্দর নি গো? কামও পারেনি। যৌতুক তো কাটছে না।
যৌতুক তাই নিজেও।
যৌতুক আমি নিতাম না কিতা?
না, তুমি তাই দিতে।
এখন দুই জা একজন আরেকজনকে নিয়ে আসবে খাবার টেবিলে। আইও আম্মু, আইতায় না নি, আইও। বুঝা যার না সোনাবি। সোনাবি কি?
দিলা, তাই একটু বউ বউ ফিল করে। বড়ি গুছা আসলা।
হরিরে পান দিছি না, বানাইয়া এর লাগি।
আর যৌতুক আনছো বিছনা আনলায় না, ভালো, আলমারি আনলায় না।
না? না, চা দিছো না। আলমারি আনছো না।
ডাইনিং টেবিল আমরার এখান রইলো, তুমি এখান আনলায় না
তুমি এখান আনলায় না।
আর আমরা রুম খালি রাখলাম না, তুমি ফার্নিচার আনতায় করিয়া।
বইসরে লইয়া।
উবা, উবা।
বড়ি গুছা আসলাম।
তো কাঞ্চন না রে।
তাইন ফালং আনছেন না, টেবুল ইনো তিনটা হইতো, এ দুইটা কেনে?
ফালং আনলা না, ডাইনিং
না, চাইরটা হইতো, দুই বউ চাইরটা হইতো।
বিয়া হইলো না, 72 ঘন্টা হইলো না, আপনি বিয়া খুশা করে দিলেন।
72 ঘন্টা।
পয়লা তুলবার সময় খুশা।
তোরাই আমার জ্বর উঠে গেছে।
বও, বও, সব বও। এই যে আমরা বাকি আছি এখন। বও। গান। বও, এই, তোমরা বও না, যাও। বও, বও, বও। মাহফুজ, বও। তো এই যে সবাই খাবার টেবিলে বসে গিয়েছে। কইন্যা কোন টেবিলে বইতায়? হ্যাঁ, এই বউ ভাইয়া, তোমার বউটা ভিডিও করি। আমি এখন সবাইকে সার্ভ করে দিচ্ছে।
তুই আমার লগে ম্যাচ করে দিছিস কেন? আমরা চাইরোগু কি ম্যাচ করে দিলাম।
দাদু, তুমি এমন দেখো।
তো এই যে ব্রাইড রান্না না করেই হচ্ছে গিয়ে মুদি খাই পেয়ে যাচ্ছে। কত? দেখি, দেখি, দেখি। ওরে বাবা, 500 টাকা। আমি মনে করছি 50 টাকা দিব। আমি মনে করছি 50 টাকা দিব।
লেনদেন আছে।
নাই, হলুদটা ছেঁচলাম নে, ছেঁচাইলাম নে, ওগুলো দিয়ে আদা
এই যে লুঙ্গি পরা চলছে। এক একজনের দেখি না দি। আমাদের লাঞ্চ শেষ, এবার সবাই লুঙ্গি পরে নিচ্ছে আমাদের মাছ কাটার সেরিমনির জন্য। বড় সবাই আপুর লুঙ্গি পরেছে। কই দামান কই? দামান একটু পার্সোনাল ভাবে গিয়ে পড়ছে। এই যে আমরা সবাই প্রিপারেশন নিয়ে নিয়েছি মাছ কাটার, সব ছেলেরা লুঙ্গি পরে নিয়েছে, সবাই সবজি টবজি নিয়ে। এই হলো মাহফুজের লুক, মাহফুজ হলো, এই হলো নাদিপের লুক, এই হলো বড় ভাইয়ার লুক। আর দাদা কিছুই পরেনি, এমনি শুধু শাকসবজি নিয়ে রেডি। আর প্রিন্স চিচিঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই লাল শাকের আটি নিয়ে, আর আপু চিচিঙ্গা।
গোলাপ ফুল, গোলাপ ফুল।
বসে আছে। এ বউ বা, বদনা লইয়া বা। দামান বেটা। আব্বুর একটা স্পেয়ার গামছা ছিল, ওইটা আমরা রাহাতকে পেঁচিয়ে দিয়েছি। ওই দিন যেটা এনেছিলাম, ওইটা আম্মু ধুতে নিয়ে গিয়েছে। মাছ বেঁধে দেওয়া হচ্ছে, রাহাত হাতে নিবে। সাথে আমাদের ফরিদা বেগমও আছে।
ও টুকরি নেই গিয়ে আম্মু আজিমারে দিলে বাদে।
আম্মু মাছ বেঁধে দিয়েছে, এবার রাহাত নিচ্ছে।
তোর মাছ একটু
মাছ এখন ছাড় হয়ে গেছে।
এ সবজি তুলো, সবাই কত দূর তুলো। লুবি, লুবি তুলো, লুবি তুলো। লুবি তুলো, হ্যাঁ। এ নাতিন কত তুলা দে। অনেক ভাই, আপনার ফুল এখন তুলো।
ও বউ বাজার লাগছে।
বৌমা, বৌমা, এগুলা দিয়ে আজকে পাক করবা, তোমার জন্য বাজার করে নিয়ে আসছি।
মাথা মুখ মুছিয়ে দাও, মাথা মুখ মুছিয়ে দাও। এখন মাছ কাটা হবে, একদিকে জাল, একদিকে শাশুড়ি। আর এই যে মাছ আছে, সবাই মিলে হেল্প করবে আজিমাকে। রেডি আজিমা? শাড়িত খালি লাগাইও না। তো জাস্ট আমাদের মাছ কাটার সেরিমনি শেষ হলো, এবার সবাইকে দিতে হবে চা। সন্ধ্যা 8টা বেজে গিয়েছে। তো এখন আমি আজকে চা বানাবো। আজকে আম্মু ফুল রেস্ট একদম, সবকিছু দিনের বেলা রিমা সোনাবি মামিও ছিল, মামি চলে গিয়েছে কারণ কালকে রিয়া রুহির পরীক্ষা। আর এখন আমি চা বানিয়ে <laughs> সবাইকে খাওয়াবো। এদিকে সোনাবি একটা ব্লান্ডার করে দিয়েছে, ওদিকে আমাদের টেবিলও গুছানো হয়নি, এরকম রেখেই আমরা সবাই চলে গিয়েছিলাম। তো চলুন সবার জন্য চা বানিয়ে নিই। অনেকদিন পরে চা বানাবো, দেখা যাক কি হয়। খারাপ হলে কিছু করার নেই, খেয়ে নিবে সবাই। সব বাসন ধুয়ে ধুয়ে রাখা হচ্ছে, একদম টেবিল ভরে গিয়েছে, এগুলো একটু পরে টেবিল ক্লিন করে নিয়ে রেখে দিব।
তো এই যে সবাই এখানে বসে বসে গল্প করছে, নাবি টেবিল ক্লিন করছে, আমি চা বসিয়ে দিই। তো চা বসিয়ে দিয়েছি। কালকে একটা কাহিনী আপনাদেরকে বলি। একজন আপু লন্ডন থেকে না কোন জায়গা থেকে ফোন দিয়েছে, দিয়ে বলছে যে আপু আমি তো এখন বিদেশে চলে এসেছি, এখন তো আমি মজার চা খেতে পারছি না বাংলাদেশের, আপনি আমাকে রেসিপি বলেন। এখন কালকে আমি এত বিজি ছিলাম, মানে বলতেই পারিনি, কিন্তু এখন আর রেসিপি দেখাতে পারবো না, কারণ অলরেডি বানিয়ে ফেলেছি। তো এই যে লিকার বসিয়ে দিয়েছি, আর এখানে দুধটা আর চিনি দিয়ে গোলা হয়ে গিয়েছে। এবার জাস্ট মিক্স করবো। এগুলা জাস্ট আন্দাজ মতোই দেই, আন্দাজের উপরেই আর কি করি। তো আপু হয়তো রাগ করতে পারে, ইনশাল্লাহ আমি একদিন রেসিপি আকারে দিব, আম্মু যেদিন বানাবো ওদিন দিব। তো বানিয়ে ফেলি। তো এই যে সবার চা রেডি হয়ে গিয়েছে, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। অলরেডি এক ব্যাচ দেওয়া হয়ে গিয়েছে, এটা নেক্সট। তো এই যে আমাদের ফিশ কাটিং সেরেমনির কেক, আমাদের ব্রাইডও অসুস্থ, আমাদের গ্রুমও অসুস্থ, সেই জন্য বলা হয়েছে জলদি যা যা করার করবো। বেচারা সব বিরক্ত হয়ে গিয়েছে এই কয়েকদিনের ফটোশুট সবকিছু নিয়ে। এখন সবরে ডাক দিলাম। এই যে সারাদিনে দুইজনকে এক জায়গায় পাওয়া গেল, দুইজনই অসুস্থ, তো এখন কেক কাটা হবে। কাটিলাও, বইয়া কাটতায় নি না উবাইয়া?
Happy fish
cutting ceremony, ceremony কইরাম আমি।
হাততালি, হাততালি।
হাততালি। খাইলাও, অ্যাক্টিং করার দরকার। খা।
খা, তুই তো চকলেট খাস।
যে আমাদের নতুন বউ এখন কেক দিচ্ছে সবাইকে। অলমোস্ট অর্ধেক গেস্ট আমাদের চলে গিয়েছেন। অনেকেই আমরা আজকে মিস করছি। রিপা, তামান্না আন্টিরা, ওনারা নেই। তারপর রুলি মামিরাও চলে গিয়েছে অনেক জলদি। বড় ভাইয়ার ফ্রেন্ডরাও চলে গিয়েছে। তো সব বাসাটা খালি খালি লাগছে। বিয়ের আমেজটা আর কি মাছ কাটা দিয়ে শেষ হলো। এই যে, এবার বউ নিয়ে সবাইকে কেক দিয়ে আসছে। এখন বাজছে রাত 11টা। এই যে আমিও ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, আমারও ড্রেস ট্রেস চেঞ্জ করা শেষ। এবার আজিমা ড্রেস চেঞ্জ করবে। ওকে আমি বলেছি আজকে রাত্রে 12টা পর্যন্ত তুমি ওলা থাকো। ওর অনেক শরীর খারাপ, তবুও আমার জন্য রেখেছে। খুব সুন্দর লাগছে, এখনো মনে হচ্ছে যে এরকমই থাক, বাট ওর একটু অস্বস্তি হচ্ছে, তো এখন ওকে আনড্রেসড করে দেই। তো চলুন। তো এই যে ব্রাইড কাপড় চোপড় চেঞ্জ করে এসে ভাত টাত নিয়ে বসে গিয়েছে। রেডি হয়ে তো আর এত খাওয়া যায় না, আর প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে। আর আজকে যেহেতু সব কিছু রিমা বানিয়েছে, মানে ভালোই সুন্দরই বানিয়েছে সব কিছু, একদম welcome drink সব কিছু ও বানিয়েছে। আর এখন বাজছে রাত 12টা। হা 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 হা।
তো চলুন তাহলে, মাছ কাটার ভ্লগ দিয়ে শেষ হলো রাহাত আর আজিমার পুরো বিয়ের সেরিমনি। তো অনেকেই বলছেন যে আপু এত লেট করে কেন ভ্লগগুলো আসছে? অ্যাকচুয়ালি আমার ফোনে খুব বেশি প্রবলেম করছে, আর আমার যে আইফোনটা ওইটাও এখন আমার কাছে নেই। আমি আমার বিজনেসের যে ফোনটা সেটা নিয়েই চলছি আর কি। তো খুব তাড়াতাড়ি যখন আমি আমার ফোন কিনে নিব আবার, তখন আবার রেগুলার বেসিসে ভ্লগ দেখবেন। মানে ভ্লগের জন্য আলাদা ফোন নিতে হয়, না হলে দুইটা একসাথে হয়ে গেলে খুব বেশি অসুবিধা হয় আর কি। তো চলুন তাহলে, রাহাত আর আজিমাকে খুব ভালো ভালো আপনারা উইশ করবেন আর কমেন্টগুলো সুন্দর সুন্দর করবেন, যাতে আমাদেরও ভালো লাগে পড়তে। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।